আজকের পৃথিবীতে স্মার্টফোন আর কোনো বিলাসপণ্য নয়। এটা এখন যোগাযোগ থেকে শিক্ষা, কাজ থেকে আর্থিক লেনদেন, সবকিছুরই অপরিহার্য অংশ। কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশে ফোন এত দামি কেন? এটা কি সত্যিই স্বাভাবিক বাজার দর, নাকি নীতিগত কোথাও ভুল আছে? চলুন পুরো বিষয়টি পরিষ্কারভাবে দেখি। বৈশ্বিক বাজার বনাম বাংলাদেশ। বিদেশে যাওয়ার সময় বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সবচেয়ে জনপ্রিয় অনুরোধ, ভাই একটা ফোন নিয়ে আসিস। কারণ সবাই জানে দামের বিশাল পার্থক্য। আমেরিকা, ইউরোপ, দুবাই, মালয়েশিয়া, যেখান থেকেই আসা হোক, সেখানকার বাজারে যে আইফোন বা স্যামসাং মডেলের দাম, বাংলাদেশে এসে তা প্রায় আশি শতাংশ পর্যন্ত বেশি হয়। ধরুন আইফোন সেভেন্টিন, যুক্তরাষ্ট্রে যার দাম সাতশো নিরানব্বই ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাতানব্বই হাজার, দুবাইয়ে প্রায় এক লাখ তেরো হাজার। কিন্তু ঢাকা শহরের অনুমোদিত দোকানে একই ফোনের দাম এক লাখ আশি হাজার টাকা। স্যামসাং, ভিভো, শাওমি সব ব্র্যান্ডেই একই চিত্র। এখানে অদ্ভুত এক সত্য দাঁড়ায়, যে দেশের মাথাপিছু আয় তুলনামূলক কম, সেই দেশেই স্মার্টফোনের দাম সবচেয়ে বেশি। স্থানীয়ভাবে তৈরি ফোনও কেন দামি? আরও অবাক করার বিষয় হল, যেসব ফোন বাংলাদেশে অ্যাসেম্বল হয় সেগুলোও দামে কম নয়। উদাহরণ, ভিভোর একটি ফ্ল্যাগশিপ ফোন বাংলাদেশে স্থানীয়ভাবে তৈরি হলেও চীনের তুলনায় প্রায় দ্বিগুণ দাম এবং ভারতের তুলনায় পঞ্চান্ন শতাংশ বেশি। অন্য যেসব ফোন দেশে তৈরি হয় না, সেগুলোর দাম আরও লাফিয়ে ওঠে। এর মানে সমস্যাটা শুধু উৎপাদন নয়, বরং আমাদের নীতিমালাতেই। মূল কারণ, উচ্চ কর। বাংলাদেশে বৈধভাবে আমদানিকৃত স্মার্টফোনে দিতে হয় সাতান্ন থেকে একষট্টি শতাংশ পর্যন্ত সম্মিলিত কর। উদ্দেশ্য ছিল স্থানীয় শিল্পকে সুরক্ষা দেওয়া, কিন্তু বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ উল্টো দিকে গেছে। নীতি বিশ্লেষকরা বলছেন, এই কর কাঠামো প্রতিযোগিতা কমিয়েছে, বৈধ আমদানি কমিয়েছে, গ্রে মার্কেটকে শক্তিশালী করেছে আর চূড়ান্ত মূল্য ভোক্তার ঘাড়ে চাপিয়েছে। যখন গ্রে মার্কেট কর ছাড়াই ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ কম দামে ফোন আনছে, তখন বৈধ দোকানিরা প্রতিদিনই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন ফোন আর মধ্যবিত্তের বিলাসিতা নয়, এটা শিক্ষা, চাকরি, ডিজিটাল সার্ভিস সবকিছুর সাথেই জড়িত। তাই এটা আর শুধু ব্যবসার সমস্যা নয়, এটা জননীতির সমস্যা। ফোন বাজারের বাস্তব চিত্র। বাংলাদেশে বছরে প্রায় তিন থেকে তিন দশমিক দুই কোটি স্মার্টফোন বিক্রি হয়। এর আশি থেকে পঁচাশি শতাংশ অ্যান্ড্রয়েড, যেখানে Xiaomi, Samsung, Vivo, Oppo, Realme শীর্ষে। কিন্তু সমস্যা হল, যেসব ফোন বৈধভাবে আসে তাদের দাম করের কারণে বাড়ে, আর যেসব ফোন গ্রে মার্কেট থেকে আসে সেগুলো সস্তায় বাজার দখল করে নেয়। এর ফলে স্থানীয় কারখানাগুলো অর্ধেক ক্ষমতায় চলে, বৈধ ব্যবসায়ীরা চাপের মুখে পড়ে, আর বাজারে এক ধরনের অস্বাস্থ্যকর প্রতিযোগিতা তৈরি হয়। দাম তুলনা, বাংলাদেশ বনাম বিশ্ব। দেখা যাক কিছু ভয়ঙ্কর বাস্তবতা। আইফোন সেভেন্টিন যুক্তরাষ্ট্রে সাতানব্বই হাজার টাকা, জাপানে প্রায় এক লাখ দুই হাজার টাকা, দুবাইয়ে প্রায় এক লাখ তেরো হাজার টাকা, ভারতে প্রায় এক লাখ তেরো হাজার টাকা, বাংলাদেশে এক লাখ আশি হাজার টাকা। Samsung S twenty five Ultra আমিরাতে এক লাখ আট হাজার টাকা, মালয়েশিয়ায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ভারতে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, বাংলাদেশে দু লাখ ছাব্বিশ হাজার টাকা। এই পার্থক্য শুধু বাজারজাতকরণ বা লজিস্টিক্স দিয়ে ব্যাখ্যা করা যায় না, এটা কর কাঠামোর সরাসরি প্রভাব। শিল্প সংশ্লিষ্টরা কি বলছেন? বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা বলছেন, একষট্টি শতাংশ সম্মিলিত কর সরাসরি দাম বাড়ায়। গ্রে মার্কেট কর দেয় না, তাই দাম কম। বৈধ আমদানিকারকরা প্রতিযোগিতা হারায়। শেষ পর্যন্ত ক্ষতি হয় সাধারণ ক্রেতার। স্থানীয় কারখানাগুলোর উৎপাদন ক্ষমতা কমে যায়। নীতি নির্ধারকেরাই অনেকে এখন কর কমানোর পক্ষে। বলা হচ্ছে, যদি কর যৌক্তিক মাত্রায় আনা হয়, অবৈধ ফোন বন্ধ করা হয়, তাহলে বাজার স্থিতিশীল হবে এবং দাম কমে আসবে। কেন কর এত বেশি? বাংলাদেশে ফোন আমদানিতে রয়েছে V A T, customs duty, regulatory duty, অগ্রিম কর, সব মিলিয়ে প্রায় সাতান্ন থেকে একষট্টি শতাংশ। কিন্তু বৈশ্বিকভাবে যুক্তরাষ্ট্রে শূন্য শতাংশ আমদানি কর, উন্নত রাজ্যে ভারতে আঠারো থেকে কুড়ি শতাংশ, চীনে দশ থেকে পনেরো শতাংশ, মালয়েশিয়ায় শূন্য থেকে দশ শতাংশ, দুবাইয়ে পাঁচ শতাংশ ভ্যাট। এই পার্থক্যই আমাদের বাজারকে পিছিয়ে দিচ্ছে। গ্রে মার্কেটের দাপট। যমুনা future park, Bashundhara city, Motijheel, stadium, দেশের বড় বড় মার্কেটে আনঅফিসিয়াল ফোনে বাজার ভরে গেছে। কারণ সস্তা। একই ফোন চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কম দামে পাওয়া যায়। কিন্তু এই সস্তা দামই বৈধ ব্যবসাকে ধ্বংস করছে এবং সরকারের রাজস্ব কমিয়ে দিচ্ছে। নীতি সংস্কার জরুরি। বিশেষজ্ঞরা বলছেন, যদি কর পঁচিশ থেকে ত্রিশ শতাংশে আনা যায় এবং স্থানীয় উৎপাদনে ভর্তুকি দেওয়া হয়, তাহলে ফোনের দাম কমবে, গ্রে মার্কেট কমবে, বৈধ ব্যবসা বাড়বে, স্থানীয় কারখানায় কর্মসংস্থান তৈরি হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডিজিটাল অন্তর্ভুক্তি বাড়বে। স্মার্টফোন এখন আমাদের জীবনের ন্যূনতম প্রয়োজন। একে অযৌক্তিকভাবে ব্যয় সাপেক্ষ রাখলে শুধু ভোক্তাই ক্ষতিগ্রস্ত হবে না, ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্নও পিছিয়ে পড়বে। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি স্মার্টফোনকে সত্যিকারের সবার নাগালে আনবে, নাকি উচ্চ করের বোঝা আগামী দিনেও ভোক্তাদের কাঁধে চাপিয়েই রাখবে?